তো গাইস, তো এখন মানে টিকিট কেটে নিয়েছি, এখন এসে মানে ইকো পার্কে।
আমার বন্ধুরা বলছে যে এই লস এই লস চাপে বলছে, তা তোমরা ব্লগটি দেখতে থাকো। তা শেষ পর্যন্ত কি আমরা চাপবো কি চাপবো না, তোমরা ব্লগটি দেখো। তাহলে এর মধ্যে সবাই ঢুকছেন, বলছে নাকি মিউজিক হচ্ছে, মিউজিক হচ্ছে, মিউজিক।
দেখি কি হচ্ছে মানে।
একবার কেটেছে, একবার উঠেছে,
আরেকবার কেটেছি আর আরেকবার কেটেছি, বুঝলো না? তো চলো মানে আরেকবার ট্রাই করা যাক।
আবার উঠবে বলছে। গাইস দুই দলের রেস হচ্ছে, বুঝতে পারো, ঝগড়া হচ্ছে, বটলে ঝগড়া হচ্ছে, ধাক্কা মারামারি, বুঝতে পারো। গাইস দেখো।
তো গাইস, তো এখন মানে টিকিট কেটে নিয়েছি, এখন এসে মানে ইকো পার্কে। তো দেখতে থাকো, এখন মানে ইকো পার্কের গেটের সামনে আছি, আর এখন যাবো ইকো পার্কে। আর মহাদেশ মানে এখানে আছে, মহাদেশ আয়, চল ভিতরে যাই।
তো গাইস এখন ভেতরে যাব, টিকিট কাটা কমপ্লিট,
টিকিট হাতে,
টিকিট চলো। তো গাইস আমার ব্লগকে আমার বন্ধু ইন্টু দিয়ে শুরু করেছে, আর আমি টিকিট কাটছিলাম ওই জন্য। তা এখন আছে আমরা টিকিট কেটে আমরা হচ্ছে ইকো পার্কের মধ্যে ঢুকে পড়েছি। নাম্বার এক গেট, গেট নাম্বার এক ঢুকে পড়েছি। তোমরা চাইলে তিন চার পাঁচ তিন চার আসতে পারো, তোমরা ব্লগটি দেখতে থাকো। আর এখন আমরা ওই দিক যাচ্ছি, তো তোমরা ব্লগটি দেখতে থাকো, ওইদিক গিয়ে আবার স্টার্ট করছি, চলো। গাইস আমাদের ইকো পার্কে ঢুকতে সাড়ে পাঁচটা পাঁচটা বেজে যায়, আর এখন আপাতত সাড়ে পাঁচটা সাড়ে পাঁচটা বাজে। তা এখন ব্যাকগ্রাউন্ড একটু ঘোলা হতে পারে, তা তোমরা ব্লগটি দেখতে থাকো। আর আমার বন্ধুরা বলছে যে এই লস এই লস চাপে বলছে, তা তোমরা ব্লগটি দেখতে থাকো। তা শেষ পর্যন্ত কি আমরা চাপবো কি চাপবো না, তোমরা ব্লগটি দেখো, তাহলে পুরোপুরি বুঝতে পারবে। আর যদি ব্লগটা যদি লস চাপি তা তোমাদের ব্লগটি দেখাবো, তা ব্লগটি কন্টিনিউ দেখতে থাকো।
Do you feel I'm sinking? Trying desperately.
দু ঘন্টা পরে ওই বোটটা ওখানে বলতেছিল যে ওই বোটটা আর চালাবে না আর কি, তাই এখন আমরা একটা অন্য বোটে এসেছি।
তোর আগে তো ভাইকে
এখন এই বোটে আমরা উঠবো, তো তোমরা ব্লগটি দেখতে থাকো। আর এইটা এটা এখন পড়তে হবে, চলো পড়ে নেই।
চলো, ফার্স্ট এটা পরে নিতে হবে। এখন মহাদেশ পড়ছে, তো ততক্ষণ তোমরা ব্লগটি দেখতে থাকো। তো চলো,
এই জ্যাকেটটা পরে নেই,
আমার
জ্যাকেটটা পরে নেই, তারপর
দেখা হচ্ছে বোটে গিয়ে, দেখা হচ্ছে বোটে গিয়ে।
দেখা হচ্ছে না।
এটা লিস না পড়লি
তো এখন মানে তো এখন মানে ফার্স্টে
সমস্যা হবে না তেমনি।
কোনো সমস্যা হবে না। কতবার চেপেছি এখানে, আমি ওই সাইড যাচ্ছি। তো ওখানে বস।
তো গাইস ফাইনালি আমরা বোর্ডে উঠে পড়েছি, আর এখন পেটেলটা মারি।
এ ওখানে উঠে গেছে
এবার গাইস সামনের দিকে যেতে হবে, তোমরা ব্লগটি দেখতে থাকো।
ও পেডেল মারুক না, তুই মার।
পেটেল মারো, পেটেল মারো, না না।
তুই এই ধারে আসলি পেডেল মারা যাবে। এ তুই পেডেল মারিস না, তুই পেডেল মারিস
তো গাইস ব্যাপারটা হচ্ছে আমরা আমরা তিনজন উঠিস তো, ওই জন্যই একটু সমস্যা হচ্ছে। একজনে মাজায় বসছে আর দুজন দুই সাইডে, আর এই পানি দিয়ে যাচ্ছি, আর ওইদিকে
না। হচ্ছে
আর ওইদিকে ঝর্ণা পানি পড়ছে। জোরে যত জোরে পেডেল মারো মারো, ঠিক আছে। কি ভালো লাগছে উঠে?
হ্যাঁ
এই ভালো লাগছে উঠে? গাইস সত্যি বলতে আমার আমার ভালো লাগেনি এটা উঠে, আমি জানি না এটা।
সাধারণ আমার তুই পেডেল মারিস না।
আর
চলো
ব্যাপারটা হচ্ছে কি, এর নিচে হচ্ছে এটা ইরিন তলাতে যেতে হবে,
আমি স্পিড করে দিচ্ছি,
এর তলাতে যেতে হবে। তো গাইস এর মধ্যে আমরা চলে আসি, এখন আমরা ওইদিকে ঘুরবো। তা তোমরা ব্লগটি দেখতে, এই এটা এসনি হ্যান্ডেল ঘোরা।
তুই ফুল স্পিড করাই দে,
গাইস তোমরা যদি বোট চাপো তোমরা মগরের পরে উঠবে না, কারণ মগরের পরে খুব একটা তোমরা এনজয় করতে পারবে না।
ঠিক আছে তো?
তোমরা যদি ওঠো তা মগরবের আগে উঠবা, আর এই বোটটা তোমাদের যেখান থেকে চাপবে এরকম বোট হলে, এরকম স্ট্যান্ড বোট যদি পেটেল বোট হয় তাহলে তোমাদের তিরিশ টাকা করে পড়বে, তোমরা উঠে অনেক এনজয় করতে পারবে।
এই ঘোড়া শিখবি,
তা আমরা এখন বেশি চাপবো না, কারণ এখন মগরবের টাইম, মগরবের টাইম ওই জন্য খুব একটা এনজয় করতে পারছি না।
এই খাইনি ডুবে বল,
আর ইতি আর দেখো চারিদিকে শুধু অন্ধকার। এই এ ভাল লাগছে, ভাল লাগছে।
উঠে লুকিং ফুল এনজয় ব্রো।
তো গাইস বলছে ভাল লাগছে, কিন্তু আমার অত ভাল লাগছে না, এখন লেবে যাবো।
লাগছে না তোর পাবে তল।
দেখো গাইস সারা ভোর দিন হেঁটেছি, আর এখন এখন পেটেল মারতে হচ্ছে, তাহলে ভালো লাগে?
সারা দিন শুধু মেয়েরা
তো গাইস ওইসব না, তো তোমরা ব্লগটি দেখতে থাকো। আর আর এ হচ্ছে
হ্যাঁ, সত্যি কথা বললে দোষ, সত্যি কথা বললেই দোষ।
তো এই সত্যি কথা কি মিথ্যে কথা তোমরা ব্লগ দেখলে বুঝতে পারবে,
ব্লগে তো কেটে দেবে না, এডিটিং এর কামাল।
কোনো কাটা হবে না, ডাইরেক্ট ব্লগ।
তাই লাইভ স্ট্রিম করো।
কি লাইভ পুরো ডাইরেক্ট। আর ব্যাপারটা হচ্ছে এদের দুজনের একই কালার ভেজ, আর আমার হচ্ছে চার লেভেলের ভেজ, বুঝছো? আর এদের তিন লেভেলের। যদি পান্তি পড়ে যায়, এই হ্যান্ডেল করা, যদি পান্তি পড়ে যায় এরা হাফ পুরো একদম পানির তলায়। আর আমি তো ভেসে ভেসে চললো, কোনো চাপ নেই আমার। বদমাশ করে এরকম হেলাচ্ছে দোলাচ্ছে, বুঝতে পেরেছো? তো যাই হোক, এখন ইটের তলা দিয়ে যাবো, ব্রিজের তলা দিয়ে। তা তোমরা ব্লগটি দেখতে থাকো। দেখো মাথা নিচে করতে হবে না, তাহলে তলা দিয়ে যাচ্ছি তো। এই দেখো সবাই পা বেঁধ গেছে গাইস, গাইস এর তলায় এসে পা বেঁধ গেছে।
खत्म, bye bye, tata, good bye, गया।
মাথা ফেটে গেলে তোর ভাই
তো গাইস এখানে ব্যাপারটা হচ্ছে এখানে দুটো এখানে বুঝতে পেরেছো ধাক্কা মেরে দিয়েছে, দেখেছো? তো গাইস অ্যাক্সিডেন্ট হয়েছে কিন্তু, এটা রেস হবে।
রেস হবে নাকি?
হ্যাঁ ঠিক, চলো ঘুরে গেলে।
হ্যাঁ চলো চলো, তোকে মাথা ফাটতে বলে ওকে।
তাই গাইস ব্যাপারটা হচ্ছে দুই দিকে রেস হবে, এখন কেরা ফাঁস হয় দেখা যাবে। লাও ঘোরাও ঘোরাও। এই অ্যাক্সিডেন্ট মারো না, অ্যাক্সিডেন্ট মারো না, এ ওই সাইড টানো, ওই সাইড টানো।
মারবো না। এই যে বোকা দড়িটা ধর না বল।
এই যে উড়ে দিচ্ছি এক হাত দিয়ে। আরে গাইস দুই দিকে রেস হচ্ছে বুঝলাম, এই দেখো ধাক্কা মেরে দেস
এই পেছনটা
পেছনটা।
এই টান, খাঙ্গিতে সামনে বল।
আমাদের এদিক পেডেল মারছে তো ওই জন্য সমস্যা হচ্ছে। দুজন পেডেল মারছে তো যেন যাচ্ছে না, লস লস বলতে বোর্ড যেন যাচ্ছে না, বুঝতে তো।
টান
তো গাইস তোমরা ব্লগটি দেখতে থাকো কন্টিনিউ, অনেক এনজয় করবো। তাই গাইস আমার ওটার ইচ্ছা ছিল না, শুধু এই বন্ধুটার জন্য উঠেছি। তা শুধু এদিক ওদিক করতেছে, মনে হচ্ছে লেবে যায়, বুঝতে পারছো?
টান বোকা চুদা।
তো গাইস এখন ধাক্কা মেরে দেবো।
বোর্ড ধর, এই ওদিক ঘুরে যেতে হয়।
তো গাইস যতটা রাতের এনজয় করছি ততটা দিনের বেলা হলে বেশি এনজয় করতে পারতাম, বুঝতে? তো গাইস ব্লগটা দেখতে থাকো, আর বেশি বড় করতে চাই না ব্লগ, কারণ কারণ অনেক সন্ধ্যা হতে যাচ্ছে, ওই জন্য। আর এখন বাড়ির দিকে যাবো। আর ওইদিকে গাইস ঝগড়া বাজাচ্ছে, দেখো কি বলবো।
আজকে ব্লগটা অনেক লম্বা হয়ে গেছে, আর বোটের ভিডিও আর দেখাচ্ছি না, আর আমরা লেবে যাবো, প্রায় টাইম হয়ে গেছে।
তাড়াতাড়ি স্পিড
তোমরা ব্লগটি দেখতে থাকো, লেবে যাই, তারপর তোমাদের সঙ্গে ব্লগটি দেখা হচ্ছে। চলো গাইস, বোটের থেকে আমরা নেমে চলে আসলাম, আর আমাদের এখন খিদে লেগে গেছে, তাই আমরা এখন লস্যি খাবো। তো তোমরা ব্লগটি দেখতে থাকো, এনজয় করো। আর একটা দাও লস্যি, কি বলো, এই দাও।
লস্যি কই, লস্যি কই?
তো গাইস লস্যি পাইনি এখানে, তো গাইস লস্যি নাই, ওই জন্য কোক পেয়েছি এসে, এখন এটা খেয়ে নেই, তারপর তোমাদের সঙ্গে কথা হচ্ছে। চলো
আপনারা কি খাবেন? নিন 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 নিন, চুমুক দিন।
তো চলো খেয়ে নেই, খাবার সময় কথা বলবো না, খেয়ে নেই, তারপর তোমাদের সঙ্গে কথা হচ্ছে। বাই। তো গাইস এর ভেতরে অনেকজন যাচ্ছে, চলো দেখি এর মধ্যে কি হচ্ছে, তোমরা ব্লগটি দেখতে থাকো। এখন এর মধ্যে যাবো, এর মধ্যে সবাই ঢুকছেন, বলছে নাকি মিউজিক হচ্ছে, মিউজিক হচ্ছে, মিউজিক।
দেখি কি হচ্ছে, মানে ভিআর ভিআর তোমরা তো মানে মোবাইলে দেখেছো ভিআর দিয়ে মানে কত কি হয়।
তো চলো দেখি,
এখন মানে অরিজিনাল ভিআর গেমও বেরিয়ে গিয়েছে মানে আমাদের ইকো পার্কে। তো একবার ট্রাই করে দেখবো।
তো চলো যাওয়া যাক।
কোথায় সেখানে মানে ঢুকে পড়েছি, দেখি দেখি এখানে কি হচ্ছে, এটা কি, ওটা দেখে আসি।
গাইস ঢুকে পড়েছি আমরা, আর এইটাই সব, আর এখানে কি হচ্ছে গাইস, ওইটা দেখাই।
এই এখানে চার পাঁচজন মিলে কি করছে, ভালো লাভ করতে বলে। এই আমড়ে যাও,
গাইস বাচ্চাটা ভয় করছে, বুঝতে পেরেছো?
চুপ কর ছেলে, চুপ কর। এই করো ভেতর ঘুরে
তো গাইস বাচ্চাগুলো অনেক ভয় করছে, বুঝতে পারছো?
পালে রেখে দেখে গুডে লুকিং,
তো গাইস পেছনে ছবি দেখাচ্ছে, আর এখানে খাওয়া দাওয়া হচ্ছে, বিয়ার আছে, সব দেখা একবার।
গুডে লুকিং। ছবি যাচ্ছে না বিরাট। এ সব ভিডিও গুলো আমাকে পাঠাবি।
আমি করবো তো এটা।
তো গাইস কি বলতো, এই বিয়ারগুলো দেখতে অনেক সুন্দর আর উঠলে অনেক এনজয় করতে পারবে। তাই আমরা চলে আসলাম টিকিট কাটতে। আমরা এই বন্ধুরা উঠবে বলছে, তা চলো দেখি টিকিটটা কেটে নেই, তারপর কত। তো গাইস বিয়ার হিসাবে তোমাদের টিকিট পড়বে, আমরা যেই বিয়ারটা আর কি আমার বন্ধু উঠছে সেটা তোমাদের পড়েছে একশো টাকা টিকিট। তোমরা চাইলে অন্যটা উঠতে পারে, সেটা কমে হতে পারে। তো গাইস ফাইনালি বন্ধু উঠতেছে, এখন দেখা যাক কি হয়। তো গাইস ফাইনালি বন্ধু উঠে পড়েছে, আর এখন দেখা যাক কি হয়। তো গাইস এখানে যেটা হবে সেটা ওই টিভিতে দেখাবে তোমার ল্যাপটপে, তা তোমরা ব্লগটি দেখতে থাকো। কিরকম করছে?
তো গাইস ব্লগটি দেখতে থাকো, অনেক এনজয় হচ্ছে। লাইফ খারাপ। এই কি হলো?
পয়সা পড়ে গে পয়সা।
তো গাইস এখানে পয়সা পড়ে গেছে, পয়সা পড়ে গেছে এখানে। ব্লগটি দেখতে থাকো, এখন লেবে আসবে। কি এই তো
এই পড়েলো আর পড়েনি।
আর তো পড়িনি।
এই এইটার বিশাল দারুণ ভালো লাগছে রে,
এই এনজয় করেছিস? এনজয়
ভয় লেগে গেল বিশাল। আরেকবার, আরে ভাই আরেকবার হেভি
তুই তো লাফাচ্ছিলি। তো গাইস বলছে আর একবার চাপবে, কিন্তু আমরা বাড়ির দিক যাবো।
ভালো কোনটা?
তো গাইস আমরা ইকো পার্কের থেকে বাইরে চলে আসলাম, আর এখন হচ্ছে আমরা বাইরে যাচ্ছি, আমরা এখন বাড়ির দিকে যাচ্ছি। তোমরা ব্লগটা দেখতে থাকো। আর আজকে পার্ট টু, আজকে পার্ট টু অনেক এনজয় করলাম, তোমরা তো দেখলে। আর বেশি বড় করতে যাইনি, অনেক অনেক বড় হয়ে গেছে। তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। আর এখন যাচ্ছি বাড়ির দিকে, আর অনেক এনজয় করেছি। তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, বাই।
It's funny how things change in an instant.